আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির চাকে কী পরিমাণের মধু হয় এবং কত সুন্দর মধু হয়। এটা হলো ওয়ান সিজনের মধু, যে ওয়ান সিজনে এত মধু হয় বাই হয়, কোনো কোনো জায়গায় ওয়ান সিজনে অত মধু হয়। দেখেন এখন আমাদের কোনো বক্সেই মধু খোলার সময় না। এটা ওয়ান সিজনের একটি বক্স, যে বক্সটি আমরা ধরার পরে দিয়ে একবার শুধু খালি মধু সংগ্রহ করেছি। আজকে আসলাম বক্সটি দেখার জন্য, কিন্তু বক্সটি দ্বারা আসার পরে দিয়ে আমাদের বক্সের অবস্থা দেখি আমাদের মাথা নষ্ট হয়ে যায় যে বক্সে তো মধু হয়ে গেছে। দেখেন এই ফ্রেমটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, একদম ভরপুর মধু, একদম ক্যাপিং করা মধু, খুব সুস্বাদু একটি মধু। দেখেন মধু রাখার পরে দেও একটি এক্সট্রা ফিতা তৈরি করেছি, এটা আমরা ভাঙতে পারি নাই, সেজন্য এটা তো মধু রেখেছি। এভাবে প্রতিটি বক্সেই আমাদের মধু। এখন বিষয় হলো আপনারা অনেকেই মৌমাছি পালার আগ্রহ, কিন্তু একটি ভিডিও 5 মিনিটের হলে আপনারা 1 মিনিট 1.5 মিনিট দেখে বুঝে যান যে আমরা মৌমাছি পালতে পারবো বা এরকম না। মৌমাছিটা পালা অত সহজও না আর অত কঠিনও না, আপনারা দেখেই মৌমাছি পালতে পারবেন। কিন্তু আগে না জানা জিনিস আগে জানতে হয়। এই মৌমাছিটা একটা অজানা জিনিস। আপনারা অবশ্যই যারা আমার ফেসবুকে ফলো দিয়ে রাখছেন ভিডিও দেখার জন্য, তারা অবশ্যই ফলো করতেছেন যে আমি কিছুদিন যাবৎ মৌমাছির উপরে আপনাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি কিছু কথাবার্তা লিখে দিলাম এবং মৌমাছির জীবনচক্র হিসাবে আমি কিছু কথাবার্তা লিখলাম আপনারা শুধু বোঝার জন্য। এবং যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন নিত্য নতুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তারা অবশ্যই বুঝতে পারেন আমার নিত্য নতুন ভিডিও।
আসলে ভাই আমরা এত বছর ধরেই মৌমাছি পালতাছি এবং পালবো, এরপরে তো কিছু অজানা জিনিস রয়ে গেছি মৌমাছি সম্পর্কে আমরা এখনও যা জানি না, কিন্তু জানার জন্য চেষ্টা করতেছি। আমরা এত কিছু জানার পরেও আমরা মৌমাছির বিষয়ে চেষ্টা করি আরও কিছু শেখার, আপনাদেরকে আরও কিছু জানানোর, কিন্তু আপনারা এগুলা জানতে চান না। দেখেন প্রতিটি ফ্রেমই ক্যাপিং করা, এই ক্যাপিং করা মধুগুলা যখন আপনারা এভাবে খুলবেন অবশ্যই ক্যাপিংটা কেটে নিতে হবে সুন্দর করে। অবশ্যই ক্যাপিংটা কাটার সময় আপনারা যে ভাই ফিতাটা নষ্ট না হয় এভাবে কাটবেন। কাটার পরে দিই আপনারা দেখতে পারবেন দুটি থেকে তিনটি গোড়ান দেওয়ার মাত্রই এক পৃষ্ঠার মধু পড়ে যা। তারপরে দিয়ে আমরা আরেক পৃষ্ঠার ঘুরিয়ে দিই। দেখেন এভাবে যখন আপনারা গোড়ান দিবেন তখনই মধুগুলো পড়ে যা সুন্দর করে। আপনার চাকটা ফ্রেমটা নষ্ট না হয়ে, ডিমগুলো নষ্ট না হয়ে। তারপরে দিয়ে আমরা আবার ঘুরিয়ে দিলাম। দেখেন ঘুরান দেওয়ার পরে দিয়ে আবার ওই পৃষ্ঠার মধুটা পড়ে যাবে। আপনাকে দেখাবো কি সুন্দর করে মধুটা পড়ে যায়, আপনারা অবশ্যই দেখেন। এখনও ফুলেনগুলা ডিমগুলা নষ্ট না করেই কীভাবে মধুটা পড়ে গেছে। তো অবশ্যই মৌমাছি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে, মৌমাছি পালতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং যে জিনিস আপনারা না জানেন অবশ্যই।